এপ্রিল মাসের এক তারিখ থেকেই সিম কার্ড নিয়ে কড়াকড়ি নতুন নিয়ম চালু হচ্ছে। এবার সিম কার্ড ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এই নতুন নিয়ম না মানলে জরিমানা পর্যন্ত করা হতে পারে। তো বর্তমানে নতুন কী কী নিয়ম চালু হচ্ছে, কাদের জন্য এই নিয়ম, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে সিম কার্ডে নতুন নিয়ম জারি হচ্ছে এপ্রিল থেকেই। কেন এই বদল, কি কি খেয়াল রাখতে হবে আর এই নিয়ম না মানলে কি কি অসুবিধা হতে পারে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে ভুয়ো সিমের জালে হয়রানি বাড়ছে, সিম কার্ড নিয়ে সাইবার প্রতারণাও বেড়ে চলেছে দেশে। তাই এবছর এপ্রিল থেকে সিম বিক্রি করার ক্ষেত্রে নতুন নিয়ম জারি করতে চলেছে কেন্দ্রীয় সরকার। আর কেনার ক্ষেত্রেও কিছু জিনিস খেয়াল রাখার কথা বলা হয়েছে। তো বুঝতে পারছেন, এবার সিম কার্ড বিক্রির সঙ্গে কেনার ক্ষেত্রেও নতুন নিয়ম লাগু হয়ে যাচ্ছে। নতুন নিয়ম অনুযায়ী বা নতুন নিয়ম চালু করার সিদ্ধান্তের কথা আগেই জানিয়েছিল কেন্দ্রীয় সরকারের টেলিযোগাযোগ বিভাগ। আর এপ্রিল মাসের এক তারিখ থেকেই এই নতুন নিয়ম কার্যকর হবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো কি এই নিয়ম, কেনই বা হচ্ছে এমন বদল, চলুন এক এক করে জেনে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে নতুন নিয়ম অনুযায়ী সিম কার্ড বিক্রেতা বা ডিলারদের এখন থেকে টেলি সংস্থাগুলির সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করতে হবে। দেশের সব জায়গাতেই তা বাধ্যতামূলক করা হচ্ছে। সিম নিয়ে চলা অবৈধ কার্যকলাপ জড়িত হওয়া থেকে বিক্রেতাদের বিরত রাখতেই এই নতুন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। অর্থাৎ যে জালিয়াতিগুলো হচ্ছে সেখান থেকে যাতে ডিলারদের বাঁচানো যায় সেই জন্যই এমন কিন্তু সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। সিম বিক্রি করতে হলে সরকারি খাতায় নাম নথিভুক্ত করতেই হবে, অর্থাৎ রেজিস্ট্রেশন একান্ত জরুরি। যারা সিম কার্ড বিক্রি করছেন সেই ডিলারদের যাবতীয় গুরুত্বপূর্ণ নথি নিজেদের হাতেই রাখতে চাইছে সরকার। সেটি না করলে সিম বিক্রি করা যাবে না। অর্থাৎ সিম বিক্রি করতে গেলে এবার সরকারি খাতায় রেজিস্টার করতে হবে। চুক্তি ভেঙে সিম কার্ড ডিলাররা যদি অবৈধ কাজে জড়িয়ে পড়েন তাহলে জরিমানা পর্যন্ত করা হবে। নতুন নিয়ম অনুযায়ী সিম কার্ড বা সিম বিক্রেতাদের নিজেদের বিষয়ে বিশদ তথ্য স্থানীয় পুলিশের কাছেও জমা দিতে হবে। রেজিস্ট্রেশনের সময় একত্রিশে মার্চ অবধি ধার্য করা হয়েছে, অর্থাৎ একত্রিশে মার্চ পর্যন্ত কিন্তু এই যে রেজিস্ট্রেশনের সময়টা সেটা নির্ধারণ করা হয়েছে, তার মধ্যেই রেজিস্ট্রেশন করতে হবে। প্রধানমন্ত্রীর দপ্তর থেকে সমস্ত টেলিকম সেক্টরগুলিকে জানানো হয়েছে এই নির্দেশিকা না মানলে সিম বিক্রি করা যাবে না। তো বুঝতে পারছেন, এবার সিম কার্ড বিক্রি করা নিয়ে কিন্তু নতুন নিয়ম জারি হচ্ছে। যারা যারা সিম কার্ড বিক্রি করবেন তাদেরকে সরকারি খাতায় নাম নথিভুক্ত করতে হবে, সঙ্গে নিকটবর্তী যে থানা বা স্টেশন রয়েছে, পুলিশ স্টেশন, সেখানে আপনাদের যাবতীয় তথ্য কিন্তু জমা করতে হবে। পাশাপাশি বলা হয়েছে সিম কেনার ক্ষেত্রেও কিছু জিনিস মাথায় রাখতে হবে বা মানতে হবে। নতুন সিম কার্ড কেনার জন্য বা বর্তমান নম্বরে একটি নতুন সিমের আবেদন করার জন্য ডেমোগ্রাফির বিবরণ দেওয়া বাধ্যতামূলক। ক্রেতার আধার কার্ডের কিউআর কোড স্ক্যান করে তার সম্পর্কে বিশদ বিবরণ নেওয়া হবে। অর্থাৎ এবার কিন্তু সিম কার্ড কিনতে গেলেও গ্রাহকের পুরো তথ্য যাচাই করা হবে। আরও একটি জিনিস খেয়াল করতে হবে, যদি কোনো বিক্রেতা আধার কার্ডের তথ্য বা বায়োমেট্রিক বারবার দিতে বলে তাহলে সাবধান হবেন। নিজের নাম, ঠিকানা, ইমেল আইডি প্রয়োজন ছাড়া জানানো যাবে না বা জানাবেন না। তো বুঝতেই পারছেন, এবার সিম কার্ড ক্রয় বিক্রয় নিয়ে সম্পূর্ণ কড়াকড়ি নতুন নিয়ম জারি হচ্ছে। এবার এই সমস্ত নিয়ম না মানলে আপনাদেরকে কিন্তু জরিমানা পর্যন্ত করা হতে পারে। তো আপনাদের কাছে কোনো সিম কার্ড আছে কি না অবশ্যই লিখে জানাবেন, কোন সিম কার্ড রয়েছে বা কোন কোম্পানির সিম কার্ড আপনি ব্যবহার করেন লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।